ও ওয়াও, বাট একই সাথে বিদায় নিয়েছে বাংলাদেশ টপ ওয়ান শর্ট রেঞ্জে সিয়াম ভাই। তবে ফ্রন্ট লাইনে নেজাদ পুরো মনস্টার ট্রাক নিয়ে এন্ট্রি নেবেন। <laughs> নেজাদ ভালো ডিসিশন, তবে এই মুহূর্তে এসে খুব একটা কাজে লাগেনি। প্লেয়ার লুজ করছে সিয়াম ভাই এবং সেই জায়গায় আমার মনে হয় আজিম গেমিং এখন সুযোগ খুঁজতে চাইবেন। Also good bye Mushfiq gaming, last three team, Mister Triple R the last one athlete Kutush, যিনি এই মুহূর্তে টিমকে বাঁচিয়ে রাখার লড়াইতে আছেন। ফ্রন্ট লাইনে রকম্যান গেমিং, তাদের কাছেও একটি প্লেয়ার, তবে অ্যাডভান্টেজে আছেন আজিম গেমিংরা, যেখানে তাদের কাছে তিনটি অ্যাথলেটকে আমরা সার্ভাইভ করতে দেখছিলাম। রেশিওটাও কিন্তু কিছুটা হলেও আজিম গেমিং এর পক্ষেই, ফর্টি নাইন পার্সেন্ট রেশিও এই মুহূর্তে। তবে লং থেকে আজিম গেমিং বুঝে শুনে এন্ট্রি নিতে চাইবেন। এই ব্যাটল ফিল্ডে যেই কোনো কিছু সম্ভব। কুটুস নিউ ক্যারেক্টারটিকে খুব দ্রুত তিনি টচ করতে চাইবেন, ব্রেক করতে চাইবেন। এই মুহূর্তে তার প্রয়োজন গ্লুওয়ালের সাপোর্ট এবং অ্যাকচুয়ালি তিনি গ্লুওয়ালটাকে প্রপারলি ইউটিলাইজ করতে চাইবেন। এবং
আজিম গেমিং এর প্লেয়ারদের নজর শুধুই কুট্টুসের দিকে। তারা এই মুহূর্তে প্রেশারাইজ করতে চায় কুট্টুসকে, বাট রাহাত আপার গ্রাউন্ড থেকে আজিম গেমিং কে প্রেশারাইজ করছে। এই জন্য একটা ট্রায়াঙ্গল ফাইট সিনারিও, এবং সেই দর্শক আপনারা নিশ্চয়ই এনজয় করছেন।
Yes.
আপনাদের কি মনে হয় এখান থেকে বুইয়া আসলে কে নেবে, কুটুস, রাহাত নাকি হামিম এবং সাব্বিরের এই কম্বিনেশনে Azim gaming?
Oh wow. I don't know, but ম্যাচের প্রায় আঠারো মিনিটের মাথায় রয়েছে, তো বুঝতেই পারছেন লং একটা টাইম জুড়ে এই ম্যাচ চলমান। তৃতীয় match Free Fire Road to Glory twenty twenty six, যেন তৃতীয় ম্যাচ এক নাটকীয়তা দিয়েই শেষ হচ্ছে। আমি জানি না এই মুহূর্তে এসে অ্যাকচুয়ালি কি ঘটবে, তবে এক নিস্তব্ধতা চারপাশে, এবং এই নিস্তব্ধতাটাকেই আমি কিন্তু ভয় পাই, কারণ যখনই আসলে চারপাশ বেশ থমথমে হয়ে যায়, যে কোনো কিছু ঘটে যেতে পারে। অলরেডি সাবির আরো কিছু চার্জ কুটুসের দিকে, এই যেন রাহাতকে খুব একটা প্রেশার দেওয়ার ব্যাপারে আগ্রহী নয় আজিম গেমিং। তবে অন্যদিকে কুট্টুসের পরিকল্পনা পুরোপুরি ভিন্ন, রক্স ম্যানকেই তিনি টার্গেট করেছেন, রাহাতকে তিনি একের পর এক প্রেশার দিচ্ছেন এই ডাব্লিউ এম দিয়ে। তবে কেউই যেন কাউকে ছেড়ে কথা বলছেন না, তিন তিন পাশ থেকেই প্রেশারটা ইকুয়ালি যাচ্ছে। তবে আমি জানি না আসলে আজিম গেমিং তারা এতটা অপেক্ষা কেন করছে, কারণ জোন কিন্তু ক্লিন করতে শেষ মুহূর্তে গিয়ে তো সিনারিওটা হাতছাড়া হতে পারে আজিম গেমিং এর। বাট এই মুহূর্তে যদিও যদিও রাহাত তিনি জোনের প্রেশার ফেস করছেন, জোনের প্রেশারে কিছুটা এইচপি লুজ করেছেন। হামিম এন্ড সাব্বির নিজেদেরকে একটি গ্লুয়ালের পিছনে আড়াল করবেন। এখনো তারা ওয়েট করছেন, এখনো অপেক্ষা করছেন কে প্রথম স্টেপ নিবে। প্রথম স্টেপটা নিবে তো নিবে কে, প্রশ্ন লাইক একেবারে বলা যায় নুসরাত আপু কে হবে কোটিপতি, সেরকম একটা প্রশ্ন যে প্রথম স্টেপটা তবে নিবে তো নিবে কে।
সত্যি কথা বলতে লংগেস্ট ফাইনাল সার্কেল শোডাউন এত কম সংখ্যক মানুষ নিয়ে যে one one two scenario, but still Azim gaming কোনো অ্যাপ্রোচ করছে না। এই ব্যাপারটা কিন্তু এই ব্যাপারটার জন্য দায়ী হচ্ছে কুট্টুস এবং রাহাত, কারণ তারা দুই পাশ থেকে যেভাবে আজিম গেমিং এর প্লেয়ার গুলোকে প্রেশারাইজ করছে, তারা চাইলেও কিন্তু সামনের দিকে রাশ করতে পারছে না কোনো সিঙ্গেল প্লেয়ারকে।
কে
এবং হামিম এবং সাব্বির অপেক্ষা করছেন এবং জোনের এজে রয়েছেন। হামিম সামনের দিকে যাবেন, কুট্টুস কিন্তু বেরিয়ে এসেছেন জোনের মধ্যে আটকে একটা ব্যাটেল আমরা দেখবো কিনা। হ্যাঁ, অলরেডি ইনারজাইজার ব্যবহার করা হয়েছে, বাট কুট্টুস ডিসিশন নিয়েছেন তিনি চার্জ করবেন।
ওকে
ওয়াও, কুট্টুস কোথায় গিয়ে বসে পড়েছেন? রাহাত জোনের প্রেশার খাবেন না কুট্টুস the saviour, তিনি এই মুহূর্তে ব্যাটল করছেন, একটু এগিয়ে যাবেন, কিছুটা ড্যামেজ নিয়েছেন, তিনি শুয়ে পড়েছেন, বাট চার্জ করা হবে এবং ফাইনালি আজিম গেমিং বুইয়াটা পাবে। বাট কতটা ড্রামাটিক এবং কতটা স্মুথ ছিল কুট্টুসের তরফ থেকে, হ্যাটস অফ টু হিম।